যবে থেকে খুলে তবে থেকে আসি আমি।
যবে থেকে খুলেছে তবে থেকে আসে।
হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটা সাধারণ ভিডিও ছাড়াও পোলাও কাকুকে হেল্পের আবেদনের জন্যও করা হলো।
হ্যালো গাইস, আজকে সন্ধ্যেবেলা চলে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়ির কাছে একটা বিখ্যাত পোলাও এর কম্বো স্টল, সেটা হলো polau kaku ওরফে সন্দীপ দা। আমার পেছনে দেখা যাচ্ছে সন্দীপ দাকে। তো এই স্টলে আজকে ভিডিও হবে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। সন্দীপ দা একটু ক্রিটিক্যালি অসুস্থ হয়ে পড়েছেন, তো আমরা এই ভিডিওর মাধ্যমে সবাইকে সন্দীপ দাকে সাপোর্ট করার জন্যও বলবো, তো পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর অবশ্যই এই সন্দীপ দার পোলাওয়ের স্টলে আসবেন এবং খাওয়া দাওয়া করবেন, যাতে ওনাকে সাপোর্ট করা যায়।
ভালো আছো? ভিডিও দেখে আসলাম।
দেখতে থাকুন video. Stay tuned with me at Madhyamgram Kalibari. কি নিচ্ছেন দাদা?
বাসন্তী পোলাও চিকেন কষা।
বাসন্তী পোলাও আর চিকেন কষা। এই মানে এখানে কি প্রায় নেন?
না, এই ইউটিউব থেকে আজকে প্রথম আসা।
আচ্ছা, ইউটিউব দেখে আজকেই প্রথম আসা। আচ্ছা, দাদা আজকে ইউটিউব দেখে প্রথম এসছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। অসুস্থ আছেন, ডক্টর বলছেন কথা বলতে কম বলেছে, কিন্তু তবুও আমাদের জন্য জাস্ট দু একটা কথা বলতে বললাম ওনাকে। দাদা, তো বিক্রি হচ্ছে বলো, কি কি বিক্রি করছো এখন?
এখানে সত্তর টাকায় দু পিস চিকেন কষা বরাবর ডে ওয়ান থেকে, বাসন্তী পোলাও চিকেন কষা দু পিস সত্তর টাকা, পোলাও মটন কষা এক পিস দিয়ে একশো দশ গ্রাম, একশো থেকে একশো দশ গ্রাম দিয়ে একশো দশ টাকা।
আচ্ছা, দু পিস দিয়ে সত্তর টাকার কম্বো, আর
এটা হচ্ছে এটা হচ্ছে স্ন্যাক্স প্যাক।
একশো থেকে একশো দশ গ্রাম থাকে। আচ্ছা
এটা দু পিস চিকেন থাকবে সত্তর, আর দু পিস এক পিস মাটন থাকবে একশো দশ গ্রামের একশো দশ টাকা।
আচ্ছা
আর এরপরেই হচ্ছে এই প্যাক, এটা হচ্ছে লাঞ্চ ডিনার প্যাক।
আচ্ছা,
এর মধ্যে তিন গুণ রাইস থাকবে, চার পিস মাটন থাকবে, দু পিস মাটন থাকবে আড়াইশো, আর এটার সঙ্গে চার পিস চিকেন থাকবে একশো ষাট।
ঠিক আছে। দাদা দেখাচ্ছে একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও,
কাজু কিশমিশ সব দেখতে পাচ্ছেন, এই যে কাজু কিশমিশ।
কাজু কিশমিশ দেওয়া আছে, বাসন্তী পোলাও,
এর সঙ্গে
একদম লাল লাল ঝাল ঝাল মাটন কষা, একশো একশো দশ গ্রাম মতো পিস সন্দীপদা বলছে, একশো একশো দশ গ্রাম মতো সুন্দর।
আর চিকেন কষা দু পিস সত্তর টাকা, ছোটো পোলাওয়ের সঙ্গে এই যে চিকেন কষা
আর চিকেন যেটা, সেটা কীরকম ওজন দাদা? এটা
পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রামের করে দুটো পিস, এরকম দুটো পিস যাবে। এটা পোলাওয়ের সাথে যাবে, সত্তর টাকা কম্বো, দেখাই যাচ্ছে সত্তর টাকা কম্বো।
আর কাজু দিয়ে পোস্ত বাটা আলুর দম, কাজু দিয়ে পোস্ত, এই যে কাজু সব, এই যে কাজু পোস্ত,
আর আচ্ছা, এরকম একদম কাজু দিয়ে পোস্ত বাটা দিয়ে তৈরি সুন্দর কাশ্মীরি আলুর দম,
এটাও সত্তর টাকা চার পিস।
এটাও সত্তর টাকা। চার পিস আলুর দম দিয়ে সত্তর। দোকান কবে খুলেছো প্রথম?
দোকান খুলেছি দু বছর হতে চললো প্রায়, এই বছর এইটা ঘুরে গেলেই, এই বছর ঘুরে গেলেই দু বছর প্রায় হবে।
দু বছর। আচ্ছা, এবছর ঘুরলেই দু বছর হবে। আর হঠাৎ করে দোকান এখানে করা কেন? মানে
এখানে করা মানে চাকরি করতাম, চাকরি বন্ধ হয়ে গেছে কোম্পানি, তারপর সৌদিতে গেছিলাম, লকডাউন পিরিয়ডে রিনিউ হয়নি কন্ট্রাক্ট, এর জন্যে ভাবলাম লো ইনভেস্টমেন্টে কি বিজনেস শুরু করা যায়, করলাম ছোটো ছোটো করে, দেখলাম ক্লিক হয়ে গেছে, সবাই ভালোবাসা দিচ্ছে। মাটন না চিকেন?
সবাই ভালোবাসা দিচ্ছে সন্দীপকে, সবাই খুবই ভালোবাসে, সবাই খুবই।
এই হয়তো দুই তিন মাস দোকানে আসবো না সোমবার থেকে, সেই সময় দিয়ে আমার ওয়াইফ দোকান চালাবে। আপনারা সবাই আসুন, আমাকে যেরকম সাপোর্ট করেছেন, উনি রান্নাও করেছেন যেমন, তেমনি দোকানও ভালো করে চালাবেন। আপনারা আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, ওনাকে সাপোর্ট করুন।
সন্দীপদা বলছেন যে সন্দীপদা হয়তো সামনের সপ্তাহ থেকে নাও থাকতে পারেন, তার কারণ সন্দীপদা একটু ক্রিটিক্যালি অসুস্থ হয়ে পড়েছেন, ওনার ক্যান্সার ধরা পড়েছে। তো এই সময় উনি মেডিকেল ট্রিটমেন্টে থাকবেন, সেই সময় বৌদি এবং অনির্বাণ এই দোকানটা চালাবে। তো আমি সকলের কাছে করজোড়ে আবেদন করছি, আপনারা আসুন, এখানে বেশি করে খাওয়া দাওয়া করুন, যাতে সন্দীপদার যে মেডিকেল ট্রিটমেন্টের খরচা, এই খরচাটা ক্যান্সারে প্রচুর, সেই খরচাটা যেন ওনারা তুলতে পারেন। আমি আমার বন্ধু ব্লগারদেরও বলবো যে আপনারাও বেশি করে ব্লগ করুন, যাতে এখানে সবাই এসে খাওয়া দাওয়া বেশি করে করতে পারেন।
তুমি এটা বলো যে তোমার এই দোকানে শুধু মধ্যমগ্রাম থেকে তো লোক আসবে না, বাইরে থেকেও লোক আসবে, লোক আসবে কিভাবে?
লোক আসছে যে মধ্যমগ্রাম স্টেশন আর চৌমাথার থেকে ইকুয়াল ডিস্টেন্সে হচ্ছে কালীবাড়ি। এই কালীবাড়ির সামনে যে ক্যানারা ব্যাংক আছে, কালীবাড়ির থেকে যেদিকে কালীবাড়ি দশ পা এগিয়ে গেলে এই ক্যানারা ব্যাংক ভদ্র মেডিসিনের এই সামনে দিকে।
আচ্ছা, গ্রাম চৌমাথা এবং মধ্যমগ্রাম স্টেশনের ঠিক মাঝামাঝি জায়গায় মধ্যমগ্রাম কালীবাড়ি। সন্দীপদা বলছেন এই কালীবাড়ি থেকে একটু এগিয়ে চৌমাথার দিকে গেলেই বাঁদিকে ক্যানারা ব্যাংক পড়বে, কালীবাড়ির ফুটেই ঠিক তার সামনে সন্ধেবেলা ছটা সাড়ে ছটার দিক থেকে সন্দীপদা এই স্টলটা খুলে বসেন।
সেই দিক যেই দিকে কালীবাড়ি সেই দিকে কালীবাড়ি।
কাইন্ডলি আপনারা সবাই আসুন এবং সন্দীপদাকে সাপোর্ট করুন, বৌদিকে সাপোর্ট করুন। আমি সন্দীপদা পোলাও কাকুর দোকানে এসেছি। পোলাওয়ের বিখ্যাত সেই কম্বো সত্তর টাকায় বাসন্তী পোলাও আর দু পিস চিকেন দিয়ে। তো এতক্ষণ তো দেখলাম লোকজন নিয়ে যাচ্ছে, এবার আমি খাবো, খেয়ে টেস্ট করব।
চিকেনটাও খুব সুন্দর, মানে যেরকম হলে পোলাওয়ের সাথে দুর্দান্ত লাগবে। পোলাওটা একটু মিষ্টি টেস্টের হয় সাধারণত, আর এটা হালকা ঝাল ঝাল, মানে দুটো মিলিয়ে এক্সেলেন্ট কম্বিনেশন, এক্সেলেন্ট কম্বিনেশন। আপনারা মধ্যমগ্রামে আসলে অবশ্যই এখানে এই পোলাও কাকুর দোকানে পোলাও চিকেন কষা বা মটন কষার কম্বো অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। দাদা এখানে কি প্রায় আসেন?
হ্যাঁ, আমি সপ্তাহের মধ্যে তিন দিন আমার আসা হয়। দাদার থেকে আমি নিয়ে যাই মাটন, চিকেন, পোলাও।
আচ্ছা, আজকে কি নিলেন?
তিনটাই অসাধারণ একদম খেতেও। আমি আজকে মাটন নিয়েছি, চিকেন নিয়েছি আর পোলাও নিয়েছি।
মাটন, চিকেন আর পোলাও। দাদা অসুস্থ হলে দোকান তোরা তুই আর বৌদি মিলে চালাতে পারবি তো? কি মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই। ভিডিও শুরু হবে, সবাইকে নমস্কার জানাই যারা যারা ভিডিওটা দেখছেন। দাদা যতদিন না না থাকবে ততদিন দোকানে আমি থাকবো। সবাইকে যেমন দাদা ভালোবাসতো, সব কাস্টমারকে যেমন ভালোভাবে ব্যবহার করতো, আমিও তেমন সেম করবো। কারণ দাদা না থাকলে কোনো কাস্টমার যেন মানে খারাপ বিহেভিয়ার না পায় কারোর থেকে, এটা চেষ্টা করবো। আর আমি আশা করবো সবাই দাদা যেমন সাপোর্ট করতে তেমন করো, সবাই আবার আসো।
একজন দাদা এখানে খাচ্ছেন, তাই ভাবলাম ওনার থেকে একটু জিজ্ঞেস করি। আপনি কি প্রায় আসেন এখানে?
হ্যাঁ, আমার যবে থেকে খুলে তবে থেকেই আসি আমি।
যবে থেকে খুলেছে তবে থেকে আসেন। খাবার আপনার এখানে ভালো লাগে নিশ্চয়ই, তবেই না আসেন।
হ্যাঁ, সুন্দর বানায়।
আচ্ছা আচ্ছা, আজকে কি নিয়েছেন?
আজকে চিকেন আর পোলাও।
চিকেন আর পোলাও। আপনি কি বেশিরভাগ সময় চিকেন আর পোলাওটাই নেন না মটন নেন?
মাটন মাঝে মাঝে নিই।
মটন মাঝে মাঝে নেন। কোনটা বেশি ভালো লাগে আপনার?
আমার চিকেনটাই বেশি ভালো লাগে।
চিকেনটাই বেশি ভালো লাগে। আচ্ছা, একজন দাদা, আপনি লোকালই তো?
হ্যাঁ, আমি লোকালই।
লোকাল একজন দাদার সাথে আলাপ হলো, ইনি এখানে খাচ্ছেন। তো ইনি যবে থেকে সন্দীপদা দোকান খুলেছে তবে থেকেই নাকি এখানে এসে খান, এনার ভালো লাগে। এখানে একটা ভাই পোলাও আর চিকেন কষা নিয়েছে, ওকে জিজ্ঞেস করবো যে এখানে কি তুমি ভাই প্রায় আসো না এই প্রথম আসলে? বা প্রথম আসলে খেয়ে কেমন লাগলো তোমার?
না, আমি প্রথম আসছি। হ্যাঁ, ভালোই আছে। এই জাস্ট আমি টেস্ট করে শুরু করেছি, ভালোই আছে।
ভালো লাগছে? টেস্টি লাগছে কি চিকেন? আচ্ছা, ওর চিকেনটা টেস্টি লেগেছে, পোলাও চিকেন কষা ওর ভালোই লাগছে। Thank you. যে শুরুর সময় তোমার কিরকম কোয়ান্টিটি ছিল আর এখন কিরকম কোয়ান্টিটি হয়েছে?
শুরুতে আমি আট প্লেট নিয়ে নামি, তার এক মাসের মধ্যেই আমি সাড়ে তিন কেজিতে চলে যাই। আর আট প্লেট, তারপর সাড়ে তিন কেজি, তারপর থেকে আমি সাড়ে পাঁচ ছ কেজি আনতাম।
প্রথমে আট প্লেট।
আমার বরাবরই এক দেড় মাসের মধ্যে আমার দোকানটা খুব ভালো চলতো। আমার সন্ধেবেলায় ব্যবসা ছিল, সেটা দিয়েই সংসার চালিয়েছি। মাস ধরে আমার পনেরো কেজি চাল মিনিমাম হয়, মটন হয় দশ কেজি বারো কেজি, শনি রবিবারে আরও বেশি হয়, চিকেন হয় দশ কেজির উপরে, আলুর দম চার কেজি পাঁচ কেজি সাড়ে তিন কেজি, মোটামুটি একটা ভালো বিজনেস।
আজকে সন্ধেবেলা মধ্যমগ্রামে এই কালীবাড়ির পাশে polau kaku সন্দীপ দা ওরফে ওনার দোকানে এসেছিলাম, পোলাও আর চিকেন কষা কম্বো খেলাম। এটা এখানে হিট কম্বো একদম।
আপনারা এতক্ষণ দেখছিলেন আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য প্রেস করবেন। আবার দেখা হচ্ছে এরকম কোনো একটা ফাটাফাটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব খুব ভালো থাকবেন। টাটা।